بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, নদীনালা, খালবিল, দর্শনীয় স্থান, মূলত সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আপনাদের সামনে শেয়ার করব চাঁদপুর জেলা শহরের যেই জায়গাটি বা যে রাস্তাটি আমার কাছে খুব ভালো লাগে সেটি আপনাদের সামনে সামান্য শেয়ার করব। পাশাপাশি চাঁদপুর শহরের কিছু ঘিঞ্জি অঞ্চল রয়েছে, জ্যাম রয়েছে, তার দু একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো যে দুটি দৃশ্যের মধ্যে কতটা বৈসাদৃশ্য সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আর সংক্ষিপ্ত চাঁদপুর শহর সম্পর্কে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো বা এর কোনো অংশ আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে আমি একটি লেকের পাশ দিয়ে যাচ্ছি পাবলিক পরিবহনে। এই লেকটি হলো চাঁদপুর শহরের মোটামুটি পূর্বাংশে অবস্থিত, যেইটি পূর্ব পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। অন্যভাবে বলতে গেলে এটি অনেকটা শহরের কোলাহলমুক্ত, শান্ত এবং কিছু অভিজাত অঞ্চলের মাঝখান দিয়ে বয়ে চলেছে। এর এক পাশে রয়েছে রেল লাইন, আর এক পাশে রয়েছে শহীদ মুক্তিযোদ্ধা সড়ক। পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে পূর্ব দিকে অগ্রসর হলে এই লেকটি আপনাদের চোখে পড়বে। আর আমার আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে বিশেষ করে চাঁদপুর শহরের এটিকেই বলা যায়। আমার বিশ্বাস, আপনি যখন শান্ত, স্বাভাবিক একটি সুন্দর মন নিয়ে, অস্থিরতা যখন থাকবে না, এ সময় আপনি এই অংশে আসবেন, আশা করি মনটা আরও ভালো হয়ে যাবে। অথবা যদি কোনো কষ্ট থাকে মনের মধ্যে, উদ্বেগ, উৎকণ্ঠা অথবা অলস কিছু সময় থাকে, এখানে চলে আসুন, অবশ্যই ভালো লাগবে, আমি এটি বলতে পারি।
যারা প্রকৃতিকে ভালোবাসেন, স্বচ্ছ সুন্দর পানিকে ভালোবাসেন, নির্মল পরিবেশকে ভালোবাসেন, তাদের ভালো লাগার মতোই চাঁদপুর শহরের এই জায়গাটি অবস্থিত। এটি চিশতিয়া মসজিদের একদম কাছাকাছি অবস্থিত। পাশাপাশি এখানে একটি স্মৃতিসৌধ রয়েছে এই লেকের একদম মাঝ বরাবর, দৃশ্যটিকে আরও সুন্দর করে তুলেছে। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে সামান্য কিছু আপনাদের কথা বলবো এবার চাঁদপুর শহর নিয়ে। চাঁদপুর বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি শহর। এটি চাঁদপুর জেলার প্রশাসনিক সদর দপ্তর এবং সবচেয়ে বড় শহর, জনবহুল স্থান। শহরটি পদ্মা ও মেঘনা নদীর সংযোগ স্থলের নিকটে মেঘনা নদীর তীরে অবস্থিত। চাঁদপুর শহরের মোট আয়তন 26.82 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা 1,71,065 জন, যা এটিকে বাংলাদেশের 22তম বৃহত্তম শহরে পরিণত করেছে, যেটি শহরের ভিত্তিতে। চাঁদপুরের ইলিশ মাছ সুস্বাদু হিসেবে সারা দেশে বেশ সমাদৃত বলেই চাঁদপুর শহরকে ইলিশের শহর হিসেবে গণ্য করা হয়ে থাকে। বেশ প্রাচীন এই শহরটি। চাঁদপুর শহরকে মহকুমা ঘোষণা করা হয় 1878 সালে এবং পৌরসভা গঠিত হয় 1897 সালে। তাহলে বুঝতেই পারছেন যে এটি কত পুরাতন। ভারতবর্ষের ব্রিটিশ শাসন যখন এখানে চলমান ছিল তখন বা ব্রিটিশ শাসনের মাঝামাঝি সময়ে এই শহরটি একটি স্বীকৃত শহর হিসাবে পরিগণিত হয়। আর হওয়ারই কথা, গুরুত্বপূর্ণ বাংলাদেশের গুরুত্বপূর্ণ একাধিক নদীর মোহনায় এটি অবস্থিত। চাঁদপুরের নামকরণ সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায় না, তবে এ সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। বারো ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চলে বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এ অঞ্চলে তিনি একটি শাসনকেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জে.এম. সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এ অঞ্চলের নাম করা হয়েছে চাঁদপুর। অন্যতম চাঁদপুর শহরের কোরালিয়া পুরিন্দপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারে এই অঞ্চলের নাম চাঁদপুর। এটিও একটি মতামত রয়েছে। কারো মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে পঞ্চদশ শতকে এসে একটি নদীবন্দর স্থাপন করেছিলেন, তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে চাঁদপুর। যাই হোক, সুন্দর মনোরম পরিবেশে এই চাঁদপুর শহরটি একদিকে একটি lake, অপরদিকে প্রাকৃতিক বিশাল একটি জলাশয়, বাংলাদেশের বৃহত্তম একটি নদী মেঘনা নদী বা পদ্মা নদীর মিলিত স্থান। এই চাঁদপুর শহরকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। আপনারা এর পাশাপাশি দেখবেন শহরের কোলাহল, সংকীর্ণ গলি, জ্যাম, কর্মব্যস্ত জীবন, মানুষের অস্থিরতা, অবিরাম ছুটে চলা, জীবিকা, প্রয়োজন এবং অন্যান্য কারণে। একদিকে শান্ত শিষ্ট সুন্দর lake, শান্ত পানি, এর পাশেই রয়েছে প্রাচীন বা বেশ পুরাতন একটি সড়ক পথের পুরাতন ভার্সন রেলপথ, সড়কপথ, নৌপথও রয়েছে এর অদূরেই। চাঁদপুর শহরে এই বিশেষত্ব অনেক শহরেই লক্ষ্য করা যায় না। সম্মানিত দর্শক, আমরা শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই অংশে যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে যে কোনোভাবে চাঁদপুর শহরে চলে আসুন, মুক্তিযোদ্ধা সড়কের চাঁদপুর লেকে চলে আসুন, উপভোগ করতে পারবেন এই প্রাকৃতিক সৌন্দর্য। আবারও একটু অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক আশা করে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি চাঁদপুর শহর থেকে। আল্লাহ হাফেজ।